চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমি শুকনা বড়ইয়ের মোরব্বা বানাবো। আর বড়ইগুলো, কাঁচা বড়ইগুলো আমি ভালোভাবে শুকিয়ে এনেছি। আর আজকে আমি মোরব্বা করার জন্য দুই ঘন্টা বটা ফেলে একটু ছিদ্র করে দুই ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখছি। এখন আমি ভালোভাবে পানিটা ঝরে নিচ্ছি। আর এখন আমি মোরব্বা কিভাবে বানাবো বড়ইয়ের, চলেন চুলাতে চলে যাই। শুরুতে আমি এক কাপ পানি দিয়ে দিলাম, আর এক কাপ পানি দিলাম। মূলত আমি তিন কাপ পানি দিয়ে দিলাম, তিন কাপ পানি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। আমি যেহেতু আজকে বড়ইয়ের মুরব্বা করব, তার জন্য পাঁচফোড়ন বা মরিচ জাতীয় কিছুই দিব না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প একটু লবণ। চিনির পানিটা আমার বলক উঠে গেছে, এই পর্যায়ে আমি বড়ই দিয়ে দিব। বড়ইগুলো দিয়ে দিলাম। এটা আমি ডাকবো না, কেননা আমার দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার জন্য বড়ইগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, তুলতুলো। এখন আমি যেটুকু পানি দিছি শিরার জন্য, ওইটুকু পানিতেই খুবভাবে বড়ইগুলো ব্যালেন্স হয়ে যাবে মোরব্বার জন্য। আমি এখন শিরাতে, পানি শিরাতে আমি এক বাটি চিনি দিয়েছিলাম। শিরাতে আমি খেজুরের লোচা দিই নাই, লোচাটা আমার খুব ঘনভাবে জাল করা। এখন আমি এক কাপ লোচা দিয়ে দিচ্ছি। লোচা দেওয়ার কারণ একটাই, যে এই মোরব্বাটা দুধ দিয়ে খেলে খুবই মজা লাগে লোচা দেওয়ার কারণে, খেজুরের লোচা। খেজুরের লোচা দেওয়াতে সুন্দর এখনই একটা সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি আমি। আর কালারটাও খুব সুন্দর অলরেডি চলে এসেছে। আর মোরব্বাটা শেষ পর্যন্ত দেখেন আমার কেমন হয় বড়ইয়ের। মোরব্বাটা আমার হয়ে গেছে সুন্দরভাবে।
রস খুবই সুন্দরভাবে ভিতরে ঢুকে গেছে। আর আমার মোরব্বাটাও দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে বড়ইয়ের মোরব্বা। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।